আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের করাবো দশমিক ভগ্নাংশের ভাগের লিখিত রূপ। কি রূপ?
লিখিত।
লিখিত রূপ। তোমরা সবাই পৃষ্ঠা নাম্বার বার করো 88। 88। দেখো তো ব্ল্যাকবোর্ড ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, মানে নিলাম। আর এই পর্যন্ত এই তো নাকি?
জি স্যার।
তাহলে লিখিত রূপ দেখো, আমি অঙ্কটা পড়ে শোনাচ্ছি। একটি গাড়ি 2.5 ঘন্টায় 144.5 কিলোমিটার যায়। গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? এক ঘন্টায় কম যাবে না বেশি যাবে? অবশ্যই কম যাবে, মানে 2 ঘন্টা যা যাবে, এক ঘন্টায় কম যাবে না বেশি যাবে? কম যাবে। কে করবে অঙ্কটা? কে করবে? সবাই বলে পারবা? আসবা না আমি করে দেবো বলো? হ্যাঁ আসো তে, তুমি করো, আসো দেখি, আসো।
করবো স্যার।
রিমতি আর মাইমুনা দুজনে আসো, আয় আসো, যা যা বই যা।
কোন লাইন?
এবং সবাইকে তুমি ওকে বোঝা দিবে, সবসময় ব্ল্যাকবোর্ড যেন দেখা যায়। আসো, চলে আসো, যাও।
13 নম্বর।
আমি দেখছি, সুন্দর করে কথা বলো, জোরে জোরে কথা বলে করে দাও,
এখানে কি চেয়েছে? একটি গাড়ি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে আমরা প্রথমে লিখব,
জোরে বলে, এদিক দেখা বলো। যেটা চাবে সেটা আমরা সবসময় কোন সাইডে দেবো বলো তো?
সেটা আমরা শেষে দিব ডানে।
ডানে দিব। যেটা দিব চাবে, এখানে বলছে যে কত কিলোমিটার, তাহলে কিলোমিটারটা আমরা সবসময় ডানে দিব।
ডানে
তাহলে 2.5 ঘন্টায় গাড়ি যায় এত কিলোমিটার লেখো। তুমি আরো পিছনে যাও। হ্যাঁ,
2.5 ঘন্টায়
আমি দেখি আর দুজন করছে, তোমাদের আরো সুবিধা হবে, আমি আবার এটাই সাহায্য করব।
যায় কত? 1
114.5 কিলোমিটার। এতটুকু কে বুঝতে পারনি বলো? এতটুকু কে বুঝতে পারনি বলো?
এরপরে আমরা যেহেতু ওখানে এক ঘন্টা ছিল, তাই আমরা এখানে এক লিখব।
এক ঘন্টায় কতটুকু যাবে?
ঘন্টায় যায় দিয়ে তারপরে এবার আমরা ব্র্যাকেট 2.5 দশমিক পাঁচ না, 114.5 ভাগ 2.5। এবার আমরা আলাদা জায়গায় ভাগ করে দেখাবো।
আমরা ভাগের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি গুরুত্ব দিব? ভাজককে। কিসের গুরুত্ব দিব?
ভাগে।
ভাজককে।
তাহলে কত দিয়ে যাবে? 25। 25 কি 11-র মধ্যে যায়?
কোন 25 তুমি 11-র মধ্যে লিখছো?
না, 2.5।
এটা কি আসলে 2.5 দিয়ে কি আমরা ভাগ করতে পারবো? তোমরা বলো পারবো কি?
না।
তাহলে সে রিমতি 2.5 কে রিমতি হয়ে ছেড়ে দাও। রিমতি 2.5 রাখলো কেন? আমি বললাম যে এটা ভাজ্য আর এটা ভাজক। ভাজককে আমরা কি সবসময় পূর্ণ সংখ্যা করবো না? তাহলে রিমতি 2.5 থেকে কি করে ভাগ করে বলো? ভাগ করতে পারে কি? ভাগ অবশ্যই করতে পারে না। তাহলে সেক্ষেত্রে আমরা যদি 114.5 আর এটা হলো ভাজ্য, আর ভাজক হলো 2.5, এটাকে ভাজককে আমরা যদি পূর্ণ সংখ্যা করি তাহলে কত দ্বারা গুণ করবো? দশমিকের পরিবর্তে 1, আর একটা শূন্য আছে, একটা শূন্য আছে, সেজন্য একটা শূন্য। তাহলে আমরা যদি ভাজককে যা দ্বারা গুণ করব, ভাজ্যকেও তা দ্বারা গুণ করব। তাহলে নিচে কত হলো? এবার 25 হয়ে গেল না?
হ্যাঁ।
এবার 25 হয়ে গেল পূর্ণ সংখ্যা। আর উপরে কি হবে? তাহলে 114 5টা হয়ে গেল, একটা দশমিক যদি এতে চলে আসে তাহলে পূর্ণ সংখ্যা হয়ে গেল, তাই না? এবার ভাগ করব কি রিমতি? এবার মাইমুনা এবার বুঝতে পারলা? দুজনে বুঝতে পেরেছো? তাহলে 114-র মধ্যে কবার যাবে? 4 25 100, 4 25 100, তাহলে 4 আর 0 আছে 1 পাবো কয় একে, এই 4 নাম আসলো, 5 নাম আসলো, তাহলে 5 25 125, 6 25 150, তাহলে 5 25 হয়ে যায়, তাই না? তাহলে 5 25 125 থাকলো, তাহলে কত বলো?
25।
0
0 2 0 2
আর 2। এবার কি করবো বলো তো? নিচে থাকলো 20, ধরে নাও 20 থাকলো, কত থাকলো? 20।
20।
তাহলে একটা দশমিক নাও, দশমিকের পরিবর্তে একটা শূন্য পাবে, তার মানে এখানে 200 হলো, হলো না? এবার 8 25 কত? 200 না? 8 25 200। কি ঠিক আছে, বুঝতে পারলা? এবার বুঝতে পারলা? তাহলে এবার তোমার কোন জায়গায় একটু দুর্বলতা ছিল সেটা হলো আমরা সবসময় ভাজককে পূর্ণ সংখ্যা করবো। কি জেরিন, ঠিক বুঝতে পারছো? বলো।
স্যার একটু ভালোটা বুঝাই দিন।
এখানে তো জায়গা খুব কম, এতটুকু বুঝতে পারছো কি তাই বলো? পূর্ণ সংখ্যা করেছি। তাহলে এই 25 100-র মধ্যে 114-র মধ্যে 2 বার 4 বার গেল, 4 25 100, এতটুকু বুঝতে পারলে। এবার বিয়োগ করো, আর 4 করতে 4 আর 0 আছে 1 পাবো কয় একে, এই 5টা নেমে আসলো। এবার 150 145, যদি 150 হতো তাহলে 6 বার যেত, 4 25 100, 5 25 125, 6 25 150, তাহলে আর 6 বার গেল না, 5 বার গেল, তাহলে 125, 125 বিয়োগ করে তোমার 20 হলো, 45 থেকে 25 বাদ দিল, তাহলে 100 খালি 20 হলো, এই 20টা থাকলো, এই দশমিক নিলে এই দশমিকের মধ্যে আটটা শূন্য পেলে, তাহলে এবার 200 হলো। এবার 4 25 100 আর 2 25 50, তার মানে 6 6 25 150, আর এই 8 25 তাহলে 200, 4 25 যদি 100 হয় তাহলে 8 25 200। এই 8 বার গেল, এই 8 সে এবার বুঝতে পারলাম। তারপরও সবাইকে ধন্যবাদ। একটু আগে আসো, রিপ্তি মাইমুনা সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ যারা যারা অঙ্ক বুঝতে পারছে। একটা করতালি দিও আমরা। ঠিক আছে, সবাই ঘরে চলো।